আমাদের মুসলমানদের প্রাণের দাবিকে ওভারটেক করে এই ধরনের চিহ্নিত নাস্তিককে কারা কমিটিতে যুক্ত করেছে তাদেরকে আমরা চিনতে চাই, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের 3 নম্বর দাবি শুনেন, আমরা শুনেছি, আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা কি করেছে, এনসিটিবির চেয়ারম্যানও গতকাল বলেছেন যে পরিমার্জন শেষ দিকে রয়েছে, নতুন কমিটি করার প্রয়োজন নাই। আজকে আমরা খবর পেয়েছি আগামী অক্টোবরের 15 তারিখের মধ্যে আপনারা প্রেস অর্ডার করবেন বই ছাপানোর জন্য। আমাদের বাংলাদেশের 92% মুসলমানের প্রাণের দাবি হলো এই নাস্তিক মুরতাদরা যে বইগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ রিভিউ করার আগে ছাপায় যাওয়া যাবে না, ছাপায় যাওয়া যাবে না। দেখেন, আমরা আমাদেরকে বলছি না যে আমাদের কাছে রিভিউ করতে দেন। আপনারা জানেন বাংলাদেশের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হাফিজাহুল্লাহ, তিনি পৃথিবী পরিচিত একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার। তিনি শুধু কোনো একটা বিশেষ জনগোষ্ঠীর সমর্থন নিয়ে ধর্ম উপদেষ্টা হননি, বাংলাদেশের সব ঘরানার মুসলমান এবং আলেম সমাজের প্রতিনিধি তিনি। আমাদের দাবি হলো ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হাফিজাহুল্লাহর মাধ্যমে এই বইগুলো রিভিউ করে ছাপায় দিতে হবে।
শুধু দর্শক, আজকের এই মানববন্ধনের সভাপতি এখন বক্তব্য দিচ্ছেন রেজাউল করিম আকরাম,
যদি ছাপায় না দেন, আওয়ামী লীগের আমলে দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ শরীফ শরীফার গল্প লেখে তারা এটা রাখতে পারে নাই, পরিবর্তন করতে বাধ্য হয়েছে।
রেজাউল করিম আবরার, রেজাউল করিম আবরার সাহেব সভাপতির বক্তব্য দিচ্ছেন আজকের এই বিশাল মানববন্ধনে। সভাপতির বক্তব্য দিচ্ছেন রেজাউল করিম আবরার।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভুলে বলা ইসলাম বিদ্বেষপূর্ণ কথা ভরপুর বই ছাপিয়ে আবার আমরা আন্দোলন করব, বাদ দিবেন, আবার নতুন টেন্ডার করবেন, আবার নতুন বই ছাপাবেন, রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট করবেন। এগুলো কি আপনার বাবার টাকা? এগুলো তো আপনার বাবার টাকা না। সুতরাং এই বইগুলো ছাপার আগে অবশ্যই ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে কি করতে হবে, রিভিউ করে এই বইগুলো কি করতে হবে, ছাপায় দিতে হবে। যদি আমাদের দাবি না মানেন, আমরা পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি, যদি আমাদের দাবি না মানেন অক্টোবরের 6 তারিখ, অক্টোবরের 6 তারিখ এনসিটিবি কার্যালয় ঘেরাও করা হবে ইনশাআল্লাহ। এরপরে যদি আমাদের দাবি না মানেন, শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করা হবে ইনশাআল্লাহ। আমরা 52 বছর থেকে ইসলামপন্থীরা, এই 52 বছর শুধু না, বাংলাদেশের শুরুর যুগ থেকে দেখেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমল দেখেন, আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আমাদের আদর্শ বিসর্জন দিয়ে বাম রাম প্রতিষ্ঠা করবেন, এগুলো এই দেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যারা এসেছেন তাদেরকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে 6 তারিখ। যদি 6 তারিখের মধ্যে আমাদের দাবি না মানা হয়, এনসিটিবি কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়ে আজকের আমরা মানববন্ধন কর্মসূচি শেষ করছি। আমি মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আল্লামা হেমায়েতুল্লাহ কাসেমী হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আপনি মানববন্ধন কবুল করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দেশে অধিকাংশ মানুষের ইয়া আল্লাহ ধর্মীয় বিশ্বাস আকীদার প্রতি লক্ষ্য রেখে সামনে বই পুস্তক রচনা করার তৌফিক দান করেন। আর বর্তমানে যে কমিটি করা হয়েছে, আবু সাইদ খান সহ যারা রয়েছেন বিতর্কিত ব্যক্তিকে অপসারণ তাড়াতাড়ি করার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ, আমরা আমাদের যে তারিখ ঘোষণা করে এর আগে যদি বাস্তবায়ন না হয়, 6 তারিখ যে ঘোষণা করা হয়েছে প্রোগ্রাম, আল্লাহ তোমাকে বাস্তবায়ন তৌফিক দান করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শুধু দর্শক, এই মাত্র শেষ হলো আজকে জাতীয় প্রেসক্লাবের সামনে এই বিশাল মানববন্ধনটি।